দে মাওলা আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার সব নিয়ে আনে, সব নিয়ে আনে।
দাদা,
ছেড়া, তুই কি করলি এটা?
এই রে মশা মারলাম।
এই বাবু,
বাবু না, বাবুর বাপ। ইট দেখে গিট্টু দিতেছে।
এই যে, ওই
আগামী সপ্তাহে আমরা করে একটা করে বাঁশ দিমু।
এই যে, ভালোভাবে বলছি নিচের দিকে তাকা।
ঠিকই তো আছে।
আমার নাম, নিচের দিকে তাকা আগে। কি সাহেব, এদিকে আসেন, এদিকে আসেন। অনেকক্ষণ তো আমার আমাদের কথা বললেন, মানে লম্বা লম্বা কাপড় পরছি তাই না? অপমান লাগছে না? এই বানর, আমরা লম্বা কাপড় পরছি, লক্ষিন্দরের অপমান লাগছে। আর তুই যে শর্ট প্যান্ট পরে আসছিলি, তোর অপমান লাগে নাই? এই বানর, কথা বল। অনেক অপমান করছে। এদিকে আয়, এদিকে আয়, কথা বলো।
দাদা, মেয়ের সাথে কি কথা হচ্ছে তোমার?
বাবু, বাবু,
বাবু না, বাবুর বাপ।
এখন কথা বাড়াইছে তাহলে। এদিকে আসো। এই কি কথা বলবো ভালো করে বলো। এখন তো চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর বানাইছো তাই না? কথা বলবি না? কথা বল।
আবার যদি মানুষ থাকলে কাপড় নষ্ট হবো।
আর মারতাম না। আরো কি আমাদেরকে অপমান করবা?
না।
হ্যাঁ,
না,
এই কাপড় পর।
ইট দেখে গিট্টু দিতেছে।
এই যে, ওই তোর কাপড় তুই সাবধান করবি, আমরা দেখে দিব। বানর ছেঁড়া কোনকার ছেঁড়া। তুই কি করলি এটা?
এই রে মশা মারলাম।
আমার গালে মশা পড়ছে?
হ্যাঁ,
তুই তো আমার গালে চাটন দিলি।
হুম, তোমার ওই গালে ছাড়ুন দেবে তো পাগল হইছি।
সরম ছেঁড়া, বেহায়া ছেঁড়া।
তুমি কি বালা মানুষটা?
দাদা, তুমি কি মেয়ের সাথে ঝগড়া করছো?
এই পাগল ছেড়ে চুপ থাক।
কেরা পাগল?
তুই
একবার গাইরে হালাই দিব আজকে, গাইরে হালাই দিব। আরে পাকিস্তানি একবার গাইরে হালাই দিব।
তুই এদিকে আয়।
হ্যাঁ,
তোরে তো পাগলের মতো, পুরা পাগলের মতো দেখাচ্ছে দেখ।
এই যে সাদা সাদা এনে দেখে কইতেছ পাগল না?
হ্যাঁ
হ্যাঁ, বুঝো নাই তোমরা হো।
কি?
ছোটবেলা যখন আমি এই যে আমাগো মানে মার বুকে দুধ খাবার নছিলাম না, আঙ্গো বাবা তালা খাই নাই,
হ্যাঁ, এই বানর, কি আর বাবার জ্বালা খাওয়া নেই?
বাবা ঠিক মতো কাম কাজ করে নাই, মারে খাউন দেয় নাই, এর নিকে মার দুধ খাওয়াই নাই, নেটুজেন দুধ খাইছি না।
ওই কথা কয়, ওইটা কয়।
হে নে দুধ হতে তো নবরুতা চাল ওখানে যে হিন্দে হিন্দে বাইরিতেছে, একবার ননি হইয়ে বাইরিতেছে।
আচ্ছা, এই কথা বুঝে বললে তাই তো বুঝতে পারতাম।
হ্যাঁ, বাংলা ভাষা তোমরা বুঝো, তাইলে বুঝাইয়ে কই।
ওহানা বুঝো নাই, ইংলিশ কইছি।
তোরে এই যে দিতাম। ইংলিশ কইছি, পাগল ছেড়া, পাগল ছেড়া।
খাচ্ছেন নি ছেড়িরা,
দাদা
পাগল পাগল কইলি হনসা। এ ছেড়ে পাগল কইছি অপমান কর, এ ছেড়িয়ে পাগল কইছি অপমান কর।
অপমান করেছেন আমাদের, তোমার জন্যই কিন্তু অপমান হলাম,
হ্যাঁ তাহলে আমার অপমান করছে,
তোমার জন্যই তো হয়েছি।
তাহলে আমার তেলকা করে নাই। এই যে যত বেড়া মানুষ আছে সবাইই করছে, ঠিক আছে না?
দাদা তাহলে এখন কি করা যায়?
ও এখন কি করা যায়?
হ্যাঁ
খারে বুদ্ধিটা বাই করে নই।
সখী পাগল ছেড়া নাইচা নাইচা বুদ্ধি বাই করতেছে।
পাইছি বুদ্ধি পাইছি।
কি বুদ্ধি?
এই পাগল হইয়া পাগল কইলি
কইছি তাতে কি হইছে?
এই জন্তুরে,
কইলাম এই যে
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটারে ভাইলে।
কি কইছ? এই যে
পাগলার জীবন ধন্য হইতো তোদের পাইলে। দাদা আমার কিন্তু ওই মেয়েটি খুব ভালো।
হ্যাঁ পাগল হইয়া পাগল কইল এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তিনটারে ভাইলে।
দাদা তালি হবে না, তালি হবে না।
এই এলাকার সবাই পাগল,
আচ্ছা
আচ্ছা
এই এলাকার সবাই পাগল তগর কারণে।
আচ্ছা,
অগর জীবন, পুলাগো জীবন, সবার জীবন
পাগলার জীবন, হ্যাঁ
হ্যালো হ্যালো হ্যালো,
ধন্য হইতো তগরে ভাইলে।
আচ্ছা
পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন হইতো পাগলি রে পাইলে।
পাগল হইয়া পাগল কইল এই
দাদা মেয়েটি কিন্তু খুব মিষ্টি।
বাংলার মানুষ সবাই পাগল আমাদের গানে, আমরা এবার জাত করি মু তগর তিনজন রে।
অপমানের বদলা নিমু, অপমানের বদলা নিমু সবাই রে নিয়ে।
পাগলার জীবন,
পাগলার জীবন, মফিজের জীবন, জেরিনের জীবন, মঞ্জুর জীবন, সবার
এ জীবন জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
সবার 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 জীবন দণ্ড হইতো তো গরে ভাইলে।
দাদা, এই দাদা,
ও
মেয়ে মেয়েগুলো কি বললো তোমাকে?
ছেড়িরা কি কইলে শুনছ? আমার কোচটা আমার যে কি দাম বুঝছ?
আমি কিন্তু দেখেছি তোমাকে ইগালে ইগালে
হচ্ছে মারি নেই তো, কয় হাত দিয়ে চুমা দিলে, কয় মুখ দিয়ে চুমা দিলে লিপস্টিক পরবো, হাত দিয়ে দিচ্ছি।
কি করেছে তাহলে? দাদা,
ও
তোমার চোখে আমি জল দেখতে পেলাম।
ওরে জল না রে, দুঃখের ঠেলায় একটু পানি বেরিয়েছে।
তাই আর কি বলেছে?
লক্ষ্মীন্দর আর কি কইছে জানো? কয় কি আমাকে তিনজন রে বিয়া কর, তোর একটা ভ্যান গাড়ি কিনে দেবো কিস্তিতে।
ওই কি কইছ, বিয়া করবা? হ্যাঁ,
হ্যাঁ উনি কি কয়, এই শীতের মধ্যে বিয়া শাদী নেই।
ওহনি তো কইলা যে বিয়া কর।
ছেড়ি পাগল হয়েছে, চেহারার ফুলা দেখছো তো পাগল হয়ে গেছো না?
এই চুপ থাক,
এই এই ফুলারে দেখে পাগল হয়েছে। এই এই যে চাইতে হয়েছে পাত্তি দেখে তো আহো মুরাহো, ওই যে আমার লেগে ওই যে বুড়া দাদিও পাগল।
পাগল ছেড়ে মিছা কথা কয়।
দাদা, মেয়েগুলো কিন্তু লজ্জা পাচ্ছে।
লোকাই জীবনে শিক্ষা দিছি, আজীবন আর কামাবো না, এলাকার মানুষ নইয়ে দিছি।
শোনো
ঠিক আছে না? ঠিক আছে না?
দাদা, এমন কিছু বলা যাবে না যেন কষ্ট পেয়ে আবার মেয়েগুলো চলে যায়।
ও হ্যাঁ,
আমার আমার কিন্তু ভালো লেগেছে ওই মেয়েটিকে।
ও ও তোমার মোহাম্মদ জন্মে গেছে না? হ্যাঁ, বাপ সাপ কিন্তু খারাপ দেখতাছি রে।
দাদা, তোমার তো দুইটা আছে, আমার একটা।
ও আগে বাগাবাগি, তাহলে ইয়ারা কি নিব?
এরা আমাদের।
বিয়েতে বরযাত্রী যাব, তাই কি আপনারা মনে করেন যে আপনাকে দাওয়াত দিলাম, আপনারা সামনে প্লেট নিয়ে বই থাকবেন না, এত প্লেট কই পামু?
হ্যাঁ,
মনে করেন যে পুষ্কুনির মধ্যে পাক করবো, ছেলে মেশিন একটা পাইব, আপনাকে মুখে ধরমু, বেকের মুখে খাবার যাবো।
এত বুদ্ধি তোমার।
হ্যাঁ
দাদা চলো।
বসি ফেলা।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
বলো। আচ্ছা।
তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, আমরা এই ঘাটে স্নান করবো।
দাদা, আজকে মাছ ধরছে না কেন?
এই শুনো, এই এদিকে
হ্যাঁ এই
এই
তুমি ডাক দিচ্ছ?
জি এই কি কইছ?
কও মা কও।
আমার মায়ের মতো লাগে তাই না? এই বানর,
কে তুমি মা না কে তুমি বাবা? ও বা আজীবনে ও হবে না, ওই ক্ষমতা তোমাকে নাই।
এই দেখ এদিকে আয়, এদিকে আয়।
কি আসন মারাইও না, আসন মারাইও।
তুই তো আমাদের অনেক অপমান করলি, তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
এই এইটাই বলে জানি না ওরা কোন বংশের মেয়া। কমু গো কমু, বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
এই যে তুই জানোস বানর ছেড়া। এই শোনো,
দাদা,
কি কি
এদিকে শোনো, তোমরা এই ঘাট ছাড়ো, আমরা এই ঘাটে স্নান করব।
কে
ওই যে সখী আসছে আমার, এখানে স্নান করব, তোমরা ওই ঘাটে বসি পাও যাও।
আমার পাউডা উঁচা করে ধরতো, সাফার মধ্যে একটা নাতি দেই।
এই যে
ইনু আমরা গেছি হেরা কই আমগা হরবা নিগা।
যাবে না তাহলে?
এ ফুলা মানুষ হরুন বেটা নাম না মরমু,
যাবে না?
প্রয়োজনে তোকে তলে ফিরে মরমু, তো জাগা ছাড়মু না।
দাদা,
আজকে
আর সখী,
তুই তুমি বসে রেখে কোথায় যাও?
সখী
দশ না ছেড়িয়ে খালি ডাহে আমাদের।
ওরা আমার কথা শোনে না।
ছেড়িয়ে ডাকলে কিন্তু যাবি না, ছেড়িয়ে খারাপ।
শুনে না
তুমি তো যাও, আমি যাই।
তোর কথা খারাপ করছি আমি বিশ্বাস করি না।
সখী, তাহলে তোরা দুজন এক কাজ কর, ওদের জল ঘোলা করে দে।
হ্যাঁ কি? আচ্ছা সখী আয়।
দাদা, কি বলেছ? মেয়ে মেয়েদের কি বলেছো তুমি? জলটা ঘুলো ঘোলা করে দিয়েছে কিন্তু।
কেমন হলো? যাবে না এ ঘাট থেকে?
তগরে বাংলাটায় কাম হইল না রে। ও হনা নির্গু ভাষা দেওয়ার নাকবো।
দাদা, তুমি কি বলেছো সেটা বলো।
হ্যাঁ ছেড়ে পানি গুলা কর, জল গুলা করছে না, এরা চান করবো না।
হ্যাঁ, আমরা তো মাছ মারতে পারবো না। কি করছো?
একটা ঠেলাই দেবো আজকে।
কি করবে? দাদা, কি করলে?
হুম আমরা বসি বাহামু না। অনুকয় এমন একটা ঠেলাই দিছি বুঝছ, ডাইল দেওয়ার কফি দিয়ে খাইয়ে একবার চেরা বেড়া বাজাই থুইছি,
তুমি তো অনেকটাই হাঁপিয়ে গিয়েছো।
হাঁফাই গেছে, আই কেউ দিছি।
দাদা,
ওখান চান করো করো হনে
সখী ওরা আমার কথা শুনছে না, তুমি ওকে বুঝিয়ে বলো।
আমরা তো ওখানে মাছ মারতে পারবো না দাদা। দাদা,
মাছের নিকে ঠেহা না ছেড়ি করবো বলে বই থাকবো।
হ্যালো, ঠিক আছে, আমি বলে দেখি।
এই শুনছেন?
জুড়ে ঝাঁকি দাও, জুড়ে জুড়ে ঝাঁকি দাও, শক্তির পরীক্ষা ওই যাক। তুমি যখন ডাক দিচ্ছ না, খালি কোন রকম ফুটকিটা মাটির মধ্যে ফুইসাই ফুটছি।
আমাকে ধরবে না, তুমি না পাক।
হুম, ফুসাইছি ফুসাইছি।
আমি দেখেছি।
তুমি ডাক দিচ্ছ আমার, কও কে রে ডাকলা আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ, ওই যখন করলে শুনছ
কখন? তোমাকে না তো, ওনাকে।
কারে? ও ও ওইটা রে, এই যে শুনো, ওটা ওটার কিন্তু কাম কাজ ভালো না, সারা দিন খালি ছেড়ি গনেকে ফোনে কথা কয়।
হ্যাঁ। কি? কেন, কি করে? আচ্ছা,
দাদা,
দেখ তোর কথা ভালো কইতেছি, খারা
তারপর
তুমি বসে রেখে কোথায় গিয়েছ?
এই যে আইতেছি।
তারপর কি কি সমস্যা?
তারপরে কি করে জানো, আর আরেকটা সমস্যা, ওর ওর কিন্তু বেশি চার্জ টিকে না।
তাতে আমার কি?
এই যে এই যে স্যামসাং মোবাইল, মনে করি এটা খালি টিপতেই থাকবা, খালি চাপতেই থাকবা, আর ওটা টিপে টিপে কি কোনো মজা পাবা?
দাদা,
এই যে একবারে পুরো আনকমন জিনিস, দুই হাজার পঁচিশ সালে বাইরে এলো।
না। আচ্ছা শোনো, ওর চার্জ থাকে কি না থাকে ওটা তো আমার দেখার দরকার নাই।
কি? হ্যাঁ,
আমি ওনার সঙ্গে কি কিছু কথা বলবো তার জন্য ডাকছি।
ও ওই কথাটা আমার কও, মনে কর পরানটা কাইরা নিছ।
না, তাই ওনাকে পাঠিয়ে দাও।
লক্ষ্মী লক্ষ্মীন্দর কি কয় জানোস?
দাদা,
কয় কি, ক ক সারা মাথা মধ্যে কি সান্তারা বান্ধে থুইছে, ক সারা গা কানের মধ্যে কি দুলতে থুইছে, কয় ওটা কি, ওটা ও আমাদের হাত বেসাইতে হাত আর যাম না না।
তুমি ওদিকে কেন? আর যাবে না তো? ঠিক আছে।
এই শুনছেন?
ও এমন মামলায় ফরমু, অমন ফরমু নাকি কারে মরমু তাও সারমু না।
ছেড়ে ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
ওহন তুমি আমার ডাক দিছ নিশ্চিত?
আমি তোমাকে ডাকিনি, ছাড়ো।
কারে ডাক দিছ?
ওনাকে ডেকেছি, ছাড়ো, আমার লাগছে।
দেখো কষ্ট দিও না, মানুষের মন ভাঙ্গার মন্দির ভাঙ্গা এক সমান কথা।
না, কষ্ট পেও না, আমি কষ্ট দিইনি।
তো তোমার দুইটা পা ধরি,
কার পা ধরেছো? ওটা তো আমার না।
এই যে ওহন তোমারটা ধরলাম,
পা ছাড়ো, ছেড়ে দাও।
ছাড়মু না, মাইরে হালা।
নেই
হয় বিষ দাও নয় প্রেম দাও,
আমার কাছে, প্রেমও নেই, বিষও নেই, ছেড়ে দাও।
দিবা
না,
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, ঠান্ডা হলেই আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
নেই।
বাজিব না গো আমি বাজব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ওঠো ওঠো ওঠো।
তুমি কি বললে?
প্রেম দাও নয় বিষ দাও।
আচ্ছা, প্রেম দেবো তাই তো?
হ্যাঁ।
এদিকে আসো। তুমি আমাকে এতটা ভালোবাসো, তোমাকে এখন ভালো না বেশি পারছি না।
বুঝ আবার পাইতেছি না তোমার যে কত ভালোবাসি।
সত্যি তুমি এতটা ভালোবাসো, এখন তোমার ভালোবাসা যদি আমি গ্রহণ না করি তাও তো আমার অপরাধ হবে না।
মনে হয় মারবা।
সখী ওকে ধরে নিয়ে আয়, যা ওকে ধরে নিয়ে আয়।
দাদা
সখী যেখান থেকে
তুমি কোথায় গেছো? দাদা,
ধরে নিয়ে আয়।
দাদা না, দাদাকে নিয়ে আর পারছি না।
আমার এত জ্বালা প্রাণে সহে না, প্রাণের বন্ধু রে। আগামী সপ্তাহে আমরা করে একটা করে বাঁশ দিমু। দেখছো সেরার কি দাম, তোর মেরে গেছিলাম জোর করে ধরে কুলানোই আনলো রে।
তুমি মেয়েটির কুলে উঠে দাদা
লক্ষিন্দর ওর কুলে চড়ছি না, জাজিমের উপর বইলাম, দিশা পাইলাম না।
তাই অনেক মজা নিয়েছো না?
হ্যাঁ।
দাদা মেয়েগুলো কি বললো?
কি কইলো জানোস?
তোমাকে কিন্তু ডাকিনি।
হ্যাঁ বুঝছি তোর লক্ষিন্দর, কি কমু, এত কিছুর পরও মানুষের মন পাইলাম না।
আমাকে কি ডাকছে?
সত্যি তোর কপালটা রাজকপাল রে, তুই খুব ভাগ্যবান।
আমার কেন?
যাও ডাকি আছে তোমার আম্মা জানে,
সখী ধর ওকে, নিয়ে আয়, এটাকে ধর এখন। কি হয়?
আর কুলায় না,
দাদা তুমি বাচ্চাদের মতো জলঙ্গি খেলছো নাকি?
কাম হারছে।
কি হয়েছে?
এই দেখ পায়জামা সিরিয়াল হয়েছে, খাচ্ছে রে শরীরে টান মেরে পায়জামাটা ছিললি। আজাম না,
তোমাকে ডাকছে না আমাকে ডাকছে?
তোরই ডাকছে রে,
তাহলে তুমি এখানে চুপটি করে বসো, আমি শুনে আছি।
কষ্ট কুলায় না।
দেখি মেয়েগুলো কি বলছে। বাহ কি সুন্দর তুমি দেখতে।
কি সুন্দর আসলে।
দাদা
আমি এমবড়ি আছি, সমস্যা নেই।
তুমি কিন্তু আমাকে ডিস্টার্ব করছো,
না আর যাম না,
এখানেই বসে থাকবে।
কষ্ট কুলায় না।
এত সুন্দর তোমার চোখ, তোমার চোখের দিকে তাকালে মনে হয় আমি তোমার মাঝে হারিয়ে যাই।
আচ্ছা
আঙ্গুল দিয়ে সুন্দর মনে হয় চাইটা খাই।
তাই বুঝি।
দাদা
অগরে কইলাম আমি তো তোর অনুযায়ী নেই।
আমি যে দুটি কথা বলবো তোমার জন্যই বলতে পারি না,
কগা নিজে আবার ওই দেখিস কিবা নাগে। মনের মানুষ যদি আরেকজনের কথা কয় মনে হয় যে উনকে আইগে মুইতে খাত করে হালাই।
আর একটি কথাও কিন্তু বলবে না।
তুমি আমাকেই ডাকছিলে তো না?
হ্যাঁ,
আমার টুপি কোনো গেল রে, মোরা টুপি পামো তো নাই, ডিস্টার্ব করুম।
দাদা
ও অন্টিক মেরে বললাম।
এটা দেখেছ?
ও হ্যাঁ, ওটা দেখছি।
এটা কিন্তু ভাঙবো,
আমি যদি যাই তুই আমার জুতা দিয়ে বাড়ি দিস,
আর তো যাবে না।
আর যাম না।
সত্যি তো?
এলুকা বই যা করে নাকি করমু।
আপনাকেই ডাকছিলাম, কিন্তু কথা বলতে পারছি না।
বলো।
এই, ওকে কি করেছিস?
দাদা হঠাৎ করে কেন কাঁদছ?
এই সারি আমার গু আমাদের চাটুন দিল।
এই মেয়ে শোনো, তুমি তুমি আমার দাদাকে কিছু করেছো?
ওই ছাড়া মিছা কথা কস কে? মিছা কথা কস কে?
তুই চাটুন দাস নাই?
না।
চাইলে মনে হয় মশা চুমা দিচ্ছে।
দাদা সব কিছু নিয়ে কিন্তু দুষ্টুমি করা যাবে না। হ্যাঁ, কি যেন বলছিলে?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদের দেখি না।
চান করো। হুম।
তাই বলছিলাম কি, আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে এই ঘাটে আমরা স্নান করব।
মাওলা একবার আমার দিকে তাকাও মাওলা। মাওলাই আমার বাড়ি আনে রে মাওলা, মাওলাই আমার টুপি নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার সব নিয়ে আনে, সব নিয়ে আনে।
দাদা তুমি এদিকে নজর দিচ্ছ কেন? শোনো, তোমাকে কিন্তু আমি বারবার বলেছি দাদা,
আর যাম না, যা ভাই, ভাই এই যে এই যে কানে ধরলাম, আর যাম না, আর কিছু কইস না, অপমান করিস না, যা তোকে সুযোগ দিলাম, যা ভাই, যা যাম না।
আর তো যাবে না। শোনো, এই সানবন্দার ঘাটে
উহ
আমি আর দাদা
আচ্ছা
মাছ মারতে এসেছি।
টুপিটা নেই, টুপিটা আপাতত নই যাই।
যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো
আচ্ছা,
এই ঘাট থেকে আমরা যাচ্ছি না।
তাই বুঝি।
যদি তোমাদের চান করতে মন চায় তাহলে ওই তো দেখা যাচ্ছে দাদিমারা চান করছে, ওখানে গিয়ে তুমি চান।
এত মিশা কথা কোন রাখবো?
আমরা এই ঘাটেই স্নান করব।
দাদা, মেয়েগুলো কিন্তু আমাদের সাথে জিদ করছে,
ফালা বসি আর হরমোনে একটা দুইজনে।
আমাদের সাথে বাহাদুরি। আমরা এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আমিও দেখব আপনারা এই ঘাটে কি করে মাছ ধরেন।
তাহলে দেখা যাক।
ঠিক আছে সখী, যে করেই হোক ওদেরকে তো এই ঘাট আমরা ছাড়াবই।
দাদা বসে ফেলাও।